সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দারাজ কোম্পানিতে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। নতুনদের কেরিয়ার করার সুযোগ দিচ্ছে দারাজ। দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির হিউম্যান রিসোর্স বিভাগ ইন্টার্ন পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। 27শে আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 8 থেকে 10 হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে দারাজে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, চাকরির ধরন বেসরকারি চাকরি। আর এই নিয়োগটি 27শে আগস্ট 2024-এ প্রকাশিত হয়ে আপনারা 26শে সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইটের এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। পদের নাম ইন্টার্ন, বিভাগ হিউম্যান রিসোর্স, আর পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থেকে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা রাইডার, অপারেটর বা অন্যান্যদের জন্য ডকুমেন্টেশন প্রস্তুতের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। চাকরিটির ধরন হচ্ছে ইন্টার্নশিপ, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে 22 বছর হতে হবে। কর্মস্থল ঢাকাতে। বেতন 8,000 থেকে 10,000 টাকা মান্থলি আপনারা পাবেন। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আপনারা পাবেন। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদিন নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা বিডি জবসের এই পোর্টালে আসতে পারবেন। এখানে আসার পর যাদের বিডি জবসে ইতিমধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, কেবলমাত্র অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনি আবেদনটি করে নিতে পারবেন। আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে আবেদনটি করে নিতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।